আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একদম মাঠে চলে এসেছি আর সাথে আছেন সেই সাইফুল ভাই। সাইফুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। সাইফুল ভাই, আজকে আমরা বেগুনের ক্ষেতে ম্যাজিক্যাল গ্রোথ ব্যবহার করতেছি এবং পাশাপাশি আমরা টমেটোতে ব্যবহার করব, কফিতে ব্যবহার করব, সব কিছু আছে, সিমে ব্যবহার করব। প্রত্যেকটা ফসলের রেজাল্ট আপনাদের দেখাবো। তো অলরেডি দেখেন, একটু দেখাও বেগুনের জমিটা দেখেন ভিজানো হয়ে গেছে। হ্যাঁ, এরকম চমৎকার করে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পরে আপনারা এইরকম সুন্দর সেচ দেওয়া শেষ করে মোটর আমাদের বন্ধ। এখন আমরা কি করব, এটাতে 10 শতক জায়গায় 1 কেজি ম্যাজিক্যাল গ্রোথ দিব। তো আমরা যেহেতু এখানে 5 শতক জায়গা, সেই হিসাবে এখানে আধা কেজি দিব। তো এইটা কোনো গুণমন্ত্র নাই। এই যে দেখেন, আমরা এটা ধরেন আপনি ছিঁড়ে ফেলেন এটা। এই যে দেখেন ইউরিয়া এবং দেখা যাচ্ছে ক্লিয়ার, না হলে বসে পড়ো। এইটা হচ্ছে ইউরিয়া এবং এর মধ্যে আছে এমওপি মানে পটাশ, যেটা লাল সার বলেছি না অনেকেই।
এমওপি,
তো এইটার মধ্যে আমরা এটা মিশিয়ে দেবো। তো এটা দেখেন, আল্লাহু আকবার। আরে চমৎকার। এটা আবার কেউ ইয়ে আমাকে একটু দেখেন, এটা আবার ওই যে চন্দনের গুঁড়া দেয় না মুখে মেয়েরা সুন্দরী হওয়ার জন্য, সেইটা ভেবে মাখিয়ে দিয়েন না। তবে মাখালে আমার মনে হয় ম্যাজিকের মতো একদম সুন্দর সুন্দরী হয়ে যাবে যারা। হ্যাঁ, তো এটা দেখেন অসাধারণ একটা কালার। আর এইটা খাইলেও সমস্যা নাই, কিন্তু খায়েন না, মোটা হয়ে যাবেন। তা এখন এইটা সুন্দর করে অর্ধেক ঢেলে দেন এইটার মধ্যে, নাকি পুরোটাই ঢালেন? ওইগুলা তো দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে, এইভাবে সুন্দর করে মিশিয়ে নেবেন। এটা মিশানোর মধ্যে কিন্তু অনেক কিছু, হ্যাঁ, পিঠা বানানোর আগে যদি মনে হচ্ছে যে অনেক বাতাসের মধ্যে দিবেন যখন, তখন ছিটাতে গেলে ইয়ে হচ্ছে, তখন হালকা পানি দিয়ে নেবেন, হালকা একটু পানি দিয়ে দাও, যাতে হচ্ছে এটা গার সাথে মাখো মাখো হয়ে যায়।
হালকা পানি, বদনায় পানি দাও তো একটু,
আর আমরা কেন বলি পানি সেচ দেওয়ার পরে ব্যবহার করবেন, কারণ পানি এবং ম্যাজিক্যাল যখন একসাথে হয় তখন মাটির প্রেমটা ভালো জমে, মাটির সাথে ম্যাজিক্যালের প্রেম জমে যায়, আর জমে গেলে গাছ তখন পরিপূর্ণরূপে খেতে পারে। এটা গাছের শিকড় দ্রুত ছড়াবে এবং মাটি শোধন হবে, যার কারণে দ্রুত দেখতে পাবেন এটা 7 থেকে 10 দিন পরে এই গাছের চেহারা এবং প্রচুর পরিমাণ ধর হবে ইনশাল্লাহ।
নিয়ে এসো, ওইটুকু হলে হবে।
তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। নিরাপদ কৃষি উৎপাদনের জন্য ম্যাজিক্যাল গ্রোথ ব্যবহার করবেন। ছিটানোর দৃশ্য আমরা পরে দেখাবো। আমরা এই যে ছিটিয়ে দিচ্ছি, এবং সাইফুল ভাই হচ্ছে স্মার্ট একজন কৃষক, যার কারণে সাইফুল ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, কিভাবে সার দিতে হয়, মাটি তৈরি করতে হয়, এই প্রত্যেকটা কাজ সাইফুল ভাই খুব এক্সপার্ট। তো আমরা এবার আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কোনো নায়ক নায়িকাকে না, আমরা কৃষককে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে রাখি। তো আমাদের এই ঝিনাইদহ অঞ্চলের ব্র্যান্ডিং করবে আমাদের সাইফুল ভাই ইনশাল্লাহ। তো দেখেন পানিটা আমরা কিন্তু মাখো মাখো দিয়েছি, যার কারণে আমি এর ভিতর দিয়ে জুতা পাইতেও চলে আসতে পারতেছি। যাই হোক, প্রত্যেকটা জায়গায় যেন পড়ে, যাতে সমানভাবে কাজ করে, ঠিক আছে। আপনি অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করবেন না। রাসায়নিক সার বেশি ব্যবহার করার কারণে আমাদের মাটি নষ্ট হয়ে গেছে। আর এই অনুখাদ্য এবং জৈব সার সবচেয়ে বেশি ব্যবহার করবেন, তাহলে সাইফুল ভাইয়ের মতো সফল একজন স্মার্ট কৃষক আপনিও হতে পারবেন। তো আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা সুন্দরভাবে কৃষিকাজ করুন, এবং কৃষক ভাইদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের কাছ থেকে ম্যাজিক্যাল গ্রোথ নিয়ে ব্যবহার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পাশাপাশি আমরা যেখানে যেখানে এরকম ব্যবহার করতেছি, এই যে প্রদর্শনী প্লট দিচ্ছি এরকম।
ওই পাশে যাও মিরাজ, ওই ভাই এদিকে
সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা দেখাবো। এবার ওর ছিটানোটা নাও পুরাটা।
না।
সূর্যের ইয়েটা তো এই জন্য সুন্দর আসে, হ্যাঁ ঘোলা আসে।